প্রিয় বন্ধুরা, দেখেন সেই পুরনো
হয়েছে।
হলুদ তোলা। তো আপনারা দেখতেছেন মুরব্বী কিভাবে উঠাচ্ছে। তো হলুদ গুনা দেখাবো। চাচা, হলুদ উঠাইতেছেন?
হ্যাঁ হয়,
আচ্ছা, হলুদ উঠাইতেছেন। এই কেমন হলুদ হয়েছে, ভালো?
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে চায়না দেশে দেখা যায় যে মেশিনটা উঠায়, তো আপনারা এই কোদাল মেরে উঠাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো কই একটা হলুদ দেখান না দেখি, কই আপনারা তো কোবাইতেছেন অনেকক্ষণ ধরে, কই দেখান দেখি।
এই যে,
মাশাআল্লাহ, ভালোই হয়েছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ এটা
এইটা এইটা হলুদ। আচ্ছা, এইগুলা কত করে বিক্রি হয় জানেন আপনি?
এইলা ষোলোশো দুই হাজার টাকা মন।
ষোলোশো দুই হাজার টাকা মন।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে চাচা, আমি দেখালাম বন্ধুরা তো কিভাবে হলুদ ওঠানো হয়। তো খুবই সুন্দরভাবে ওনারা দেখেন কি সুন্দর করে হলুদ উঠাচ্ছে। তো আসলে এই ক্ষেতে অনেক হলুদ আছে, প্রায় তিরিশ চল্লিশ বিঘা এরকম সাইজ হতে পারে। তো আপনারা দেখতেছেন মরিচা টিভি থেকে আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ওনারা আসলে অনেক পরিশ্রম করতেছে, দেখেন সেই আগের মতোই হলুদ উঠাচ্ছে। তো ধন্যবাদ সকলকেই আজকের ভিডিও দেখার জন্য। বাই বাই। একটু টাটা দেন চাচা, এইভাবে টাটা দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই ভাই একটু টাটা দেন, আপনিও একটু টাটা দেন দেখি, একটু টাটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিছি।
আছে দেখি এখন ছবিটা দেখি।
তোমার লাইনত আছে, আবার দেখা পাবে।
চ্যানেলে যাইয়া তাদের দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
চ্যানেলের নাম হলো মরিচা টিভি, ঠিক আছে?
ওই
আপনাদের ভিডিও করলাম, এটা অনলাইনে মানে ফেসবুকে, ইউটিউবে, তো এইগুলা মানে চলে যাবো, ঠিক আছে?
ছাড়ি দিবেন। হ্যাঁ,
তাহলে দেখতে পারবেন মরিচা টিভি, ঠিক আছে?
তা এটা কি সারা বাংলা
সারা বাংলাদেশ না শুধু সারা পৃথিবী, ঠিক আছে? দেখতে পারবেন, যেখানে যাবেন সেখানেই দেখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার ছবি দেখা পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মরিচা টিভি। হ্যাঁ, তো আপনাদের সেই দেখাই দিলাম আগে। ধন্যবাদ চাচা।